দেখুন, এটা একটা শাল গাছ, এটা একটা গুড়ি, এটা একটা জুঁই ফুলের গাছ, আর জুঁই ফুলের সাথে শাল গাছ। ওটা শাল গাছটা দেখায়, পাতা পড়েছে দেখুন কত সুন্দর, কচি পাতায় ভরে গেছে। এটা শাল পাতা দেখুন ফ্রেশ, golden colour এখন পুরো।
বৃষ্টি হলে মুহূর্ত বেশি করে দিয়েছে। খাবার জায়গাগুলো ভালো দিয়েছে।
সকালে সূর্যের আলো পড়েছে, ওই জন্য এত চুকমুক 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 করছে। এটা ফ্রেন্ডস আমার ছাদ বাগান, ছাদেরই গাছ। তো আমার পুরো নেচারে যা গাছপালা আছে যেগুলো দরকার হয় ঘরোয়াভাবে, সেগুলো আমার ছাদ বাগানে সবই আছে। কারি পাতা, শাল পাতা, নিম পাতা, আকন্দ, আম পাতা, সব বিভিন্ন রকমের ফুল। দেখুন দেখুন কত সুন্দর, আহারে, same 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 same. এটা একটা ডাল, কি সুন্দর লাগছে পাতাটা দেখতে। জুগনু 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 জুগনু। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ভিউজ, সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই পাতাটা তো চরম লাগছে দেখতে আজকে, মানে মনে হচ্ছে পুরো একদম গোল্ডের মতো। কি সুন্দর কালারটা দেখুন দেখুন, তেমনি মডেলিং, আহা কি সুন্দর ডিজাইন, আহারে। দেখুন প্রত্যেকটা পাতাই এরকম অদ্ভুত অদ্ভুত সুন্দর। এটা মেন গাছটা। দেখুন কত সুন্দর হয়েছে না গুড়ি থেকে। আর ওটার সাথে একটা জুঁই ফুলেরও গাছ আছে, দেখুন জুঁই ফুলের কুড়ি হয়েছে। এটা সাধারণ জুঁইটা, যেটা সব জায়গাতে ইজিলি হয়ে যায়, কিন্তু ছাদ বাগানে হয়েছে এটাই। আগে টবে থাকতো, টব ফেটে যেত বলে গাছটাকে আমি নষ্ট করতে পারিনি। ওই তারপরে আমি ওই দুটো দুটো করে লাগিয়ে দিয়েছি, যাও থেকে যাও আরামসে। দেখুন এটা সেম আরেকটা জুঁই ফুলের গাছ আছে, এদিকের ডালটা এখানে, এখানে একটা সেম একটি জুঁই ফুলের গাছ।
বড় গাছও রাখি আমি, বড় গাছটা বেশি প্রয়োজনে আসে সব কিছু, তো এটাই ভালো লাগে আমার। Same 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 same.